যাবে না। তুমি তোমার পরিবারের প্রতি ন্যায় বিচার করো, তুমি তোমার ভাইয়ের প্রতি ন্যায় বিচার করো, তোমার সমাজের প্রতি ন্যায় বিচার করো, ন্যায় অবলম্বন করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। আর ওয়াল ইহসান, তোমরা সৎ আচরণ করো, সত্য কথা বলো, সত্যের পক্ষে থাকো, মিথ্যার মধ্যে যাইও না। সর্বদা সত্য কথা বলতে হবে, সৎ পথে পরিচালিত হতে হবে। ওয়া ইতা ইজিল কুরবা, তে তোমরা তোমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব তাদেরকে দান খয়রাত করো। সুবহানাল্লাহ। তা আমরা কি পাইলাম? তিনটা আদেশ, এই তিনটা আমল করার জন্য কে বলছে? আল্লাহ তাআলা। আর তিনটা নিষেধ করছেন। ওয়ায়ানহা আনিল ফাহশা, তোমরা ফাহশা কোনো কাজ করতে পারবে না, অন্যায় কোনো কাজ করতে পারবে না, আনিল মুনকার, অসৎ কোনো কাজ করতে পারবে না। আল্লাহ তাআলা নিষেধ করতেছেন, গর্হিত কোনো কাজ করবে না, অন্যায় কোনো আচরণ করবে না। আর ওয়াল বাগ, যে তোমরা সীমা লঙ্ঘন করবে না, তোমরা জালিম হইও না, জুলুম করিও না, তোমরা জালিম হইও না, জুলুম করিও না। তা তিনটা নিষেধ করেছেন কি? তোমরা ফাহশা কোনো কাজ করিও না, অসৎ আচরণ করিও না, আনিল মুনকার, তোমরা গুনাহের কোনো কাজ করিও না, খারাপ কোনো মন্দ কোনো কাজ করিও না, আর তোমরা জালিম হইও না, জুলুম করিও না, সীমা লঙ্ঘন করিও না। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তাআলা উপদেশ দিছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা উপদেশ গ্রহণ করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা কটা জিনিস পাইলাম? তিনটা আদেশ আর তিনটা নিষেধ। আমরা যারা হাজির হয়ে গেছি, এই তিনটা আমল নিজের জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, দুনিয়াত আর কিছু লাগবে না। তিনটা বিষয় যদি আমাদের অন্তর থেকে, আমাদের জীবন থেকে বাদ দিয়ে দিতে পারি, আর জীবনে কোনো কিছু করতে হবে না। কেন? আমি আপনি যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করি, আমার সমাজ থেকে, আমার ঘর থেকে নিয়ে, পরিবার থেকে নিয়ে, সমাজ থেকে নিয়ে, গ্রাম থেকে নিয়ে, রাষ্ট্র পর্যন্ত, তাহলে অন্যায় কোনো কিছু আর হতে পারবে না। আমি আমার ভাইয়ের প্রতি অন্যায় করতে পারবো না, আমি আমার বোনের প্রতি অন্যায় করতে পারবো না। আমার বাবা আছে, বাবা ছিলেন, বাবার সম্পদ আছে, ওই সম্পদ আমরা ভাই বোন যেভাবে বন্টন করার দরকার ইসলাম নীতি অনুযায়ী ওইভাবে বন্টন করে নিতে হবে। এক ভাই আরেক ভাইকে ঠকানো যাবে না, ভাই বোনকে ঠকানো যাবে না। আর তুমি ঠকাও না যদি, তাহলে তুমি ইনসাফ করলে, তুমি ন্যায় বিচার করলে। হ্যাঁ বান্দা বান্দি, তুমি যদি ঠকাও তোমার ভাইকে, তোমার বোনকে, তোমাকে মানুষ ভালো বলবে না, ভালো বলবে না, তোমাকে আত্মসাৎকারী বলবে, তোমাকে অন্যায়কারী বলবে, সীমা লঙ্ঘনকারী বলবে। তুমি সমাজের মধ্যে ঘৃণিত ব্যক্তি হয়ে যাবে। হ্যাঁ ভাই, তুমি যদি সমাজের মধ্যে উৎকৃষ্ট উত্তম ব্যক্তি হতে চাও, ওই কুরআনুল কারীমের ওই আয়াতের কারিমার দিকে তাকাও। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। হ্যাঁ, দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে তুমি বসবাস করবা, তোমার জবান দিয়ে তুমি উত্তম কথা বলো। মান আহসানু কাওলা, তোমার ওই জবান দিয়ে তুমি উত্তম কথা বলো, উত্তম কাজের দিকে মানুষকে আহ্বান করো। ইলাল্লাহ, মহান আল্লাহর দিকে।